যাই দিই এবারে জামালা ভাই কাছ থেকে কিস্তিটা নিয়ে আসি।
কবান যে।
জামালা ভাই বাইতাছুন?
সারা সারাইছেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? ভালো আছেন স্যার?
এই তো ভালো আছে।
তাই কি কথা মনে করে?
আপনার আমি কি করে মনে করেন আপনারা জানেন না, কিস্তি নিয়ে আনেন তাড়াতাড়ি।
কিস্তি নিয়ে আমি তাড়াতাড়ি কিস্তি নেন স্যার।
হ্যাঁ দেন তাড়াতাড়ি, তাহলে তারা দেন হিসাব করে নিয়ে নেই। না কলম না বইরা গেছে। সামনে সপ্তাহের কিস্তি কিন্তু বাকি আছে।
সামনে সপ্তাহের কিস্তি বাকি আছে, গেল সপ্তাহে আপনি কিস্তি না দিতে আমি হাটে গেলাম কেন?
আর
আপনি এটা তুললেন নাই।
আপনি কিস্তি না দিলে আর আমি কি করে তুলবো? ওটা তো বাকি থাকবোই।
আরে মেয়ে ভাই দেখবো কি, আমি কিস্তি না দিয়ে হাটে গেলাম গা, ওটা তুললাম না। আমি কিস্তি দিয়ে আপনি তুললেন না, সেটাই আমি।
আপনি তো এক সপ্তাহ ধরে কিস্তি দিন না, আর তো এর মধ্যে টাকা কম আছে।
বাদ থাকলো কবে? কিস্তি তো তিন চারটা জড়ো করে হাইরাই আমি আপনার কাছে বই দিয়ে গেছি না, ওই বইয়ের নাম্বারে পাঠায় দিই, আপনি তুলুন না কেন না?
আরে মেয়ে আপনি আমার বইয়ের নাম্বার কোনো বাইরে না, আমি তো বিকাশ নাম্বার দিয়ে গেছি।
আরে মিয়া কোন বই মনে করি না, বই দিছুন না, বইয়ের মধ্যে নাম্বার আছে না?
হ্যাঁ আছে।
এই বইয়ের নাম্বার আমি পাঠাইছি, আমি বিকাশ নাম্বারটা আমার অন্যের আমার দরকার, আমার বই দিছুন, আমি বইয়ের নাম্বার আপনার টাকা দিব, আপনার ওই বিকাশ বিকাশ নাম্বার দরকার। আপনি কোনটা মনে করছুন? আপনার বউ না আমার বই, যেটা বই দিছুন বইয়ের মধ্যে নাম্বার আছে না, ওই নাম্বারে দিছি আমি। বিকাশ বিকাশ না বুঝি টুঝি না।
ও।
আমি টাকা ঠিকই পাঠাই, আপনি তুলুন না, আপনি তুলুন না, সেই চিন্তা আমি করবো।
এই মিয়া আপনি কোন টিয়া বাড়াইছুন? ওই নাম্বার তো কোনো টিয়া যায় না ওই অ্যাকাউন্টে, টিয়া গেলে আমি তুলবো না।
আজ আমি 50,000 আনছি, অর্ধেক 2,000 করে কিস্তি দেই, আর 2,000 করে নিয়ে আমি আটে যাই, টেহা শেষ হয়ে গেছে গা, কিস্তি শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ আরে মিয়া আপনি ঘর টিয়া ফুরাইছে, আমি কি করবো? আপনি টিয়া দিছে, আপনি কিস্তি দিবেন, টিয়া ফুল সুদা ভাই।
আমি কি চুরি করে এনে টেহা দিব? আমার দেহা ঘুরে গেছে, কিস্তি ঘুরে গেছে, আর প্রতিদিন কিস্তি কম দিবার কোন বড় লোকের মাঝে বাড়ি তলে যান, তারপরে আমার বাজার কিস্তি নিয়ে গেল না, ঘরে দেহা শেষ, কিস্তি শেষ।
না ভাই কোন জ্বালাই বললাম না আছেন, আমার তো চাকরি নেই, এখন টানা টানি বাজে যাবো গা।
আপনি চাকরি যাবো গা, আমি তাই কি করবো? আপনি আমার হাতে কামলা দেন না।
কামলা যদি দিতাম তাহলে কি আর আমি অফিসে যাই চাকরি নিতাম?
নিলেন কে? আপনি কোন করে লেখাপড়া করা হলেন না আমার নাগলা? আমি বিএ পাস করছি, আমি চাকরি বাকরি করি না, আমি খালি কামলা দিই আর মানুষের কাছে টাকা নেই।
ও এই জন্য তো, এই যে আপনার বুঝলাম আপনার নাম, এই জন্য তো ঝামেলা পাইতেছে ভাই।
ঝামেলা তাই মানুষ হাতে বেজাল করি না, ঠিক মতো কিস্তি দেই তো ভালো রেখে না।
হ্যাঁ কিস্তি যে কত ঠিক মতো দেন ওটা তো বুঝতাছি।
কোন সপ্তাহে আমি কিস্তি না দিলাম? আমার খাতার মধ্যে হচ্ছে এমন কোন সপ্তাহ আছে যে নালকালির দাগ নাই?
হ্যাঁ কিস্তি তো দেন না দিকে তো নালকালি ডাক্তার দিতেছে।
আমিও তো সেই কথাই করছি, কিস্তি ঠিক মতো দেয় দেখেই তো লালকালির দাগ পড়ছে।
আরে আমি কিস্তি দেন না দিকে আমি কইতাছি যে ওর নালকালি ডাক দিতেছি।
ঠিক আছে যাই না, আপনার কাছ থেকে আমি আর কিস্তি নেবো না, আপনার জানেন ভাই তারা না টেহা সুদ হয়ে গেছে গাছ কাটতে না, আমার ঘরে দেখাই নাই, আপনি কিস্তি আমি চুরি করে দেবো?
টাকা জানছিলাম আপনাকে দিছি, আর আমি বাজার করে খাইছি। আপনারা তো আমার কিস্তি টাকা পয়সা শোধ হয়ে গেছে, আর তাহলে আমার বাচ্চা উনি ছোট করে কই দিলাম, গেলাম গা। আসসালামু আলাইকুম।
আপনি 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 আমাকে চুরি করে আনবেন না কি করে আনবেন এটা আপনি বুঝবেন। আপনি আবার কিস্তি টিয়া নিয়েছেন, আপনি কিস্তি টিয়া দিবেন এখন।
আরে আমি গত সপ্তাহে একটা ছাগল বেচে টাকা দিলাম, আমার ছাগল নাই, মানুষের কাছে করতে চাইলাম পাইলাম না, প্রত্যেকটা ছাগল ছাগল না করে আনছিলাম, চুরি করে আনি নাই। 4000 টাকা।
হ্যাঁ, না কয়ে মানে? আরে না কয়ে আর চুরি করে তো ইয়া কি হইলো?
আরে দূর মিয়া, না করে চুরি করে, চুরি করে মানুষ আইতে, আর আমি দিন অন্যেছি টাকা করতে চাইলাম পাইলাম না। আরে মিয়া চুরি করে, চুরি তো করে মিয়া আইতে, আমি কিস্তি টাকা নিয়ে দুনিয়া হইতে ঘুষি কেউ দিল না, পদ্মা আনেছি ছাগল পাইছি, ওটা বেচে আপনার কিস্তি দিয়েছি, আমি কিস্তি পাইলে হইলো, আমি চুরি করি আর ডাকাতি করি তো আপনার আপনি যাবেন না ঝামেলা করবো, আমার না আমি কিন্তু ঝামেলা ঝামেলা তো দিন করি নাই, কিন্তু এখন ঝামেলা করবো। আপনার ব্যবহারটা ভালো না, তো ব্যবহার খারাপ করতেছুন, যদি আমার বাড়িতে না জান না তাহলে গান হাতে বার করে দিব, আপনার চাকরি খাইয়া দিব করলাম এখনই।
আপনি কি কিস্তি দিবেন না? আমার তো এখন চার কিনে টাকা নিবে যাবো, ভদ্রলোকের মতো আমাকে কিস্তির টিয়া আপনি।
ভালো করে সত্য দেরি দেবেন না, চাকরি করুন গিয়া। আসসালামু আলাইকুম স্যার, গেলাম গা।
আর আমার তো চার কিনে টাকা নিবে যাবো, এখন কি করবো? বাইতে যাই, গরুটা বেশি গিয়ে বেশি টিয়ার কিস্তি সুদ আনাবো।
ওই ঝামেলা ভাই দাঁড়ান,
কি হয়েছে?
কি ছাগল দিলেন? ছাগল
ছাগল বরে না, ছাগল বরে না বরে, এটা আমি কমো কি? ছাগল ওটা খাসা না পাঠি, আমি দেখে নেন না। এই কি ছাগল, ছাগল কি আমি দেখছি চুরি করার সময় যে খাসা না পাঠি, তুমি দেখে নিবা না খাসা না পাঠি, ওটা তো খাসা ছাগল।
কি আপনি কবেন না খাসা ছাগল দিয়ে চুরি নাম বাড়তি গেছি বাড়ির ছাগল কেনা নিতে।
এক কথা বারবার করতেছে, আমি চুরি করার সময় দেখছি চুরি করতে মাসে খাসা না পাঠালো, ওটা দেখা তেহার জুড়েছি বেচাইলি বাসি, আমি বেচছি খাসা, আপনি চাইছেন পাঠি, ওইটা ধরে দেন খাসা ছাগল।